অনেক সময় আমাদের অনেক সফটওয়্যার ডেস্কটপে Pin করে রাখতে হয়। কিভাবে ডেস্কটপে সফটওয়্যার Pin করে রাখতে হয় তা এই ভিডিওতে দেখানো হবে। চলুন শুরু করা যাক।
Welcome everyone to the FixByte B D channel. If you are new to my channel, subscribe now and stay with us.
প্রথমে উইন্ডোজ অপশনে ক্লিক করব, তারপর আমাদের পিসিতে ইনস্টল করা সবগুলো সফটওয়্যার চলে আসবে। আমি এখান থেকে ভিএস কোড সফটওয়্যারটি ডেস্কটপে Pin করে ধরে রাখতে চাই, তাই আমি ভিএস কোডের উপর ক্লিক করে ধরে ডেস্কটপের সামনে নিয়ে আসব। এরপর আমি আমার পছন্দ মতো জায়গায় ভিএস কোড সফটওয়্যারটি বসিয়ে নেব। আবার সফটওয়্যারটি টেনে টেক্সট বারে রাখলে সফটওয়্যারটি Pin হয়ে যাবে।